আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। তো অ্যাকচুয়ালি আমাদের এই বিষয়গুলো জাস্ট একটা বেসিক বলতেছি। এখানে ধরুন আমাদের শ্রেণীতে 10 জন শিক্ষার্থী আছে, কয়জন? 10 জন। তো 10 জনের তো এক এক রকম, এক একজনের এক এক রকম পছন্দ হতে পারে। এখানে একজন কি করে আম পছন্দ করে, একজন কাঁঠাল পছন্দ করে, একজন আপেল পছন্দ করে। এখানে এই যে 10 জনের মধ্যে মনে করুন আমাদের এই কয়জন কে কোনটা পছন্দ করতেছে, এই যে বিষয়গুলোকে একটা সারির মাধ্যমে বা শ্রেণীর মাধ্যমে বিন্যাস করাটা হচ্ছে তথ্য অনুসন্ধান এবং বিশ্লেষণ। ওকে, এখানে কিছু হিস্ট্রি দেওয়া আছে দেখুন। মিতুদের স্কুলে প্রধান শিক্ষিকা আজ সমাবেশের সময় ঘোষণা দিলেন সব ক্লাসের জন্য খেলাধুলার সরঞ্জাম কেনা হবে এখানে। হ্যাঁ, এটা শুনে তো সবাই খুশি, সবাই একটা আনন্দের শব্দ করলো, এটা তো সবাই খুশি হওয়ারই কথা। কিন্তু তারপর প্রধান শিক্ষিকা বললেন, এখনই খুশি হয়ে যেও না, খেলার সরঞ্জাম তো অনেক রকম, কোনগুলো কিনে নিয়ে আসবো তা তোমরা বলো নাই, নাকি আমি কিনে আনবো? মানে আমাদের ম্যাম যা কিনে আনবে তাই হবে, নাকি আমরা ম্যামকে বলবো আর কি, এরকম। সবাই বলে উঠলো, না ম্যাম না, আমাদের পছন্দ করার সুযোগ চাই। প্রধান শিক্ষিকা বললেন, ঠিক আছে, এই সিদ্ধান্ত নেওয়ার সময় তাহলে তোমরাই সমাধান করবে এখানে। যাই হোক, এই প্রথম পিরিয়ডে আমাদের এখানে রফিক নামে একজন স্যার আছে, তিনি গণিত টিচার। স্যার ক্লাসে এসে বললেন, তোমাদের ক্লাসে খেলাধুলার সরঞ্জাম ক্রয়ের কাজটি সেরে ফেলা দরকার, কি বলো? সবাই উল্লাসের সাথে, কারণ আমাদের আসলে হয়ে গেছে কি এরকম যে পড়াশোনার থেকে খেলাধুলার প্রতি বেশি মানে মনোযোগী হয়ে গেছে এখানে। আর একটা বিষয় হচ্ছে কি, আমরা গেম মানে মোবাইল গেম কিন্তু খুব বেশি ইফেক্টিভ পড়ছে আমাদের উপর। তো আমরা এখানে এই মোবাইল গেম থেকে একটু দূরে থাকবো। দরকার পড়লে আমরা এখানে বাড়িতে ব্যাট বল বা ক্রিকেট ফুটবল যাই খেলেন খুব খেলতে পারেন, সমস্যা নেই, কিন্তু মোবাইল ফোন থেকে দূরে থাকুন। মোবাইল থেকে দূরে থাকতে হবে। শুধুমাত্র আপনি ক্লাসগুলো করতে পারেন, সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে আপনি গেম খেলবেন না, গেম খেলে অযথা টাইম নষ্ট করবেন না। পারলে আপনি প্র্যাকটিক্যালি গেম খেলেন, যেমন আপনি ক্রিকেট যা খেলেন, ফুটবল খেলেন এখানে, ওকে, ইমাজিনারি কোনো কিছু খেলার দরকার নেই। আর যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে ক্লাস 8-এ উঠে আপনি সবার আগে সবার ভিডিওগুলো আগে শেষ করতে পারবেন। ওকে, জি স্যার। স্যার বললেন, তাহলে বলো দেখি কিসের কিসের সরঞ্জাম কেনা যায়। রায়হান বলল, স্যার ক্রিকেট ব্যাট আর বল এখানে। সুমি বলল দড়ি দড়ি, তারা লাফালাফি করবে এখানে। নয়ন বললো এখানে একটা ফুটবল লাগবে। আর জিতান বললো আমাদের একটা লুডো লাগবে এখানে। হ্যাঁ, মানে এরকম এক একজনের এক একটা আমাদের এখানে বললো এখানে, তাই না? আচ্ছা, উত্তেজনায় কেউ কেউ খেয়াল করেনি যে ছেলে মেয়েরা যা যা বলছে স্যার একে একে করে বোর্ডে লিখছেন এখানে। এবার স্যার বললেন, এর বাহিরে আর কিছু চাই? মিতু কাদুমাচু করে বললেন, স্যার একটা ব্যাডমিন্টন সেট স্কুলে পেলে খেলতাম এখানে। তার মানে সে ব্যাডমিন্টন খেলার প্লেয়ার আর কি। তো স্যার হেসে মিতুর ব্যাডমিন্টনও লিখেন বোর্ডে আর কি। তারপরে আমি মোটামুটি একটি ধারণা করতে পারি যে তোমরা কি কি চাও, কিন্তু সপ্তম শ্রেণীর জবা ক্লাসের জন্য কোনগুলো প্রধান শিক্ষিকাকে দেবে তার একটি পাকা তথ্য তালিকা দরকার এখানে। এখন দেখুন এই যে আচ্ছা, এই যে আমাদের ক্রিকেট খেলার জন্য আমাদের যারা ছিল তারা এখানে স্টার দিয়েছে, মানে হ্যাঁ, তারপর এখানে ফুটবলের জন্য কেউ কেউ ভোট দিয়েছে, আবার দড়ি লাফের জন্য করছে, তারপর লুডোর জন্য কেউ, তারপর দাবার জন্য কেউ দিয়েছে, ব্যাডমিন্টন যারা দাবার জন্য এবং লুডোর জন্য দিয়েছে তারা হচ্ছে ব্রেন ভাবে খেলতে, মানে ব্রেনটাকে আসলে ওয়াশ করতে চায় এখানে। ওকে, আর যারা ক্রিকেট এবং ফুটবল খেলতে চায়, ব্যাডমিন্টন খেলতে চায়, তারা কিন্তু কি করতেছে বলুন তো, ফিজিক্যালি খেলতেছে এখানে। হ্যাঁ, আবার দড়িলাম যেটা আর কি আছে। যাক, এখানে আমাদের বলছে, স্যার বললেন বাহ বেশ ভালো তো, এই যে আমাদের এখানে 13.1 যে চিত্রটা আছে আর কি, এটা দেখলে তো সবাই মিলে কেমন একটা ছক বানিয়ে ফেললাম। এবার বলো তো দেখি কি বোঝা যাচ্ছে। মিশু ক্লাসের বিজ্ঞানী, মানে সে মানে বিজ্ঞানী আর কি, মানে সবাই তাকে বিজ্ঞানী বলে ডাকে। অনেক সময় থাকে না যে ক্লাসের মধ্যে পণ্ডিত থাকে এখানে, তাই না, যে সবসময় স্যারের সাথে মানে স্যারের সাথে কথা বলে এখানে, তাকে আমরা পণ্ডিত বলি মোটামুটি। কি বললো, স্যার আমাদের ক্লাসে সবার ক্রিকেটের সবচেয়ে বেশি পছন্দ। স্যার বললেন বাহ মিশু ব্রিলিয়ান্ট, মানে তাকে একটা মানে সাবাস দিল এখানে, একটা মানে তাকে অনুপ্রেরণা দিল। তোমার তো হ্যাঁ, তোমরা বলো তো মিশু কিভাবে এটা বুঝলো। মিতু মন খারাপ করলো এবং বলল স্যার ক্রিকেটের ঘরে সবচেয়ে বেশি তারা, মানে সে বললো কি ক্রিকেটের ঘরে সবচেয়ে বেশি তারা মানে কি সবাই ভোট দিয়েছে কি ক্রিকেটে, আমাদের ভোট হয় না, চেয়ারম্যান মেম্বারই, আমাদের ব্যালট পেপার থাকে এখানে, যেখানে বেশি ভোট হয় সে কি জিতে, তাই না, এরকম বিষয় আর কি। সবাই ক্রিকেটের বেলায় হাত তুলছে, আর ব্যাডমিন্টনের ঘর সবচেয়ে কম এখানে, মাত্র দুটো। আর ব্যাডমিন্টন কি করছিল মিতু, কি করছিল বলুন তো এখানে, পছন্দ করছিল, তার মানে দুটা, সে তার এখানে ব্যাডমিন্টন পাওয়ার আকাঙ্ক্ষা খুবই কম। আমি আর আরেকজন ছাড়া আর কেউ ব্যাডমিন্টন খেলতে চায় না। স্যার বললেন ঠিক আছে তো, মন খারাপ করছো না। আচ্ছা, রবিন পাশ থেকে বলল স্যার মিতু ভেবেছে কম ভোট পাওয়ার কারণে ব্যাডমিন্টন সেট কেনা হবে না। স্যার হো হো করে হেসে উঠলো, আরে না না না, প্রধান শিক্ষক বলে দিয়েছেন যে একজনও যদি চায় তাও সেই সরঞ্জাম কেনা হবে এখানে। তখন মিতুর আর কোনো চিন্তা নেই, সে দাঁড়িয়ে গেল এবং হাসাহাসি করলো। যাক, এগুলো পড়বো আমরা এখানে। এখন শোনো, যখন তোমাদের থেকে একদম শুরুতে জানতে চাইলাম কি কি খেলতে চাও, তোমরা আমাকেই যা যা বলছো সেগুলো তথ্যগুলো হলো, মানে সেগুলো হচ্ছে তথ্য, মানে যা যা বলছে এখানে। একদম শুরুতে স্যার যখন শুনতে চাইছিল যে কি কি আমাদের কিনতে হবে, তখন আমরা যে যে বিষয়গুলো বলছিলাম এগুলোকে আমরা কি বলবো, তথ্য বলবো। এমন তথ্য সংগ্রহ করা কেন দরকার? মনে করো আমি মুখে মুখে জিজ্ঞাসা করলাম যে তোমরা সবাই যে যা চাইছো সেটা বললে এখানে, তাতে একটা ভাষা বা ভাষা ভাষা একটা কি ধারণা থাকে এখানে যে কে কে কি চাচ্ছে এখানে, অর্থাৎ তোমাদের চাহিদাগুলো জানার ক্ষেত্রে একটা মানে ফাঁক থেকে যায় এখানে। মানে আমাদের এখানে ডিরেক্ট কিন্তু মানে জাস্ট চাচ্ছি এখানে, কিন্তু একদম স্টাম্পের উপর কোনো কিছু বললাম না, কিন্তু সংগ্রহ করে অবশ্যই কাজ শেষ না এখানে। তরি তরকারি বাজার থেকে নিয়ে এসেই যে আমাদের খেয়ে ফেলি এমন কিন্তু না, সেগুলো আমরা কি রান্না করি তারপর এখানে খাই এখানে, বা খাবার যোগ্য হয় এখানে। তেমনই সংগৃহীত তথ্যগুলোকে আমাদের প্রক্রিয়াজাত করতে হবে এখানে। তাই এই তথ্যগুলো একটি ছক এঁকে বসিয়ে বিন্যস্ত করলাম এবং সাজালাম, যেটা দেখলাম এখানে যে ব্যাডমিন্টনে সবচেয়ে কম ভোট পাইছে এবং ক্রিকেটে সবচেয়ে বেশি পাইছে এখানে। তখন কিছুক্ষণ আগেই সংগ্রহ করা তথ্যগুলো আমাদের সামনে অর্থপূর্ণ উপাত্ত হয়ে উঠলো। অর্থপূর্ণ কখন হবে বলুন তো, যখন আমাদের সবগুলোকে একটা ডাটার মাধ্যমে বা একটা বিন্যস্ত করলাম এখানে, যে আমাদের এখানে যে এই যে এখানে যে বিন্যস্ত করা হয়েছে এখানে তারাগুলোকে, ওকে।
এই আর কি বিষয়, এগুলোই আমাদের বলছে এখানে। উপাত্তকে প্রক্রিয়াজাত করলে আমাদের সামনে সেগুলো তথ্য মানে অর্থপূর্ণ তথ্য হিসেবে ফুটে ওঠে এখানে। আর এই তথ্যগুলো দেখে আমরা একটি সিদ্ধান্ত গ্রহণ করতে পারি তোমাদের ক্লাসে খেলার সরঞ্জাম নিয়ে একটি কাজ করবে নাকি, মানে একটা কাজ করার কথা বলছে। সবার চাহিদা মতো এবং মতামত নিয়ে একটি উপাত্ত সারণী বানিয়ে দাবি নিয়ে গেলে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান অবশ্যই না করবে না, তাই না? মানে সবার দাবিগুলো নিয়ে আমরা যেখানে চার্ট নিয়ে যাই এখানে, তাহলে কিন্তু অবশ্যই না করবে না এখানে। এবার একটু চিন্তা করে বলো তো, খেলার সরঞ্জাম নিয়ে আমরা যে তথ্যগুলো পেলাম সেগুলো কোন ধরনের তথ্য, পরিমাণগত তথ্য নাকি গুণগত তথ্য এখানে? তো পরিমাণগত তথ্য বলতে আমরা কি বুঝি এখানে, মানে জাস্ট মানে কতটুকু আছে এগুলো আর কি বুঝি। আর গুণগত মানে আমাদের এখানে কাজের মানটা এখানে। আচ্ছা আর একটু সাহায্য করি, পরিমাণগত তথ্য মানে আমাদের এখানে কি গাণিতিক সংখ্যা দিয়ে আমাদের এখানে প্রকাশ করা যায়। ওকে, পরিমাণগত তথ্য, এই পরিমাণগত তথ্যকে আমরা কি করবো এখানে গাণিতিক সংখ্যা দিয়ে প্রকাশ করবো। এবং গুণগত তথ্য হচ্ছে বর্ণনা, বা এদের সংখ্যাবাচক কোনো কিছু থাকবে না এখানে, শুধু বর্ণনা থাকবে এখানে, বর্ণনামূলক, যেটা খেললে কি হবে এখানে। হ্যাঁ আচ্ছা, তো আমাদের একটা ছক দিয়েছে দেখুন, আমাদের কি বলছে এখানে টিক চিহ্ন দিতে বলছে, তথ্যের প্রকার গুণগত হবে নাকি পরিমাণগত হবে, টিক দিতে হবে এখানে, এবং আমাদের কারণটা এখানে লিখতে হবে। তো প্রথমত আমরা দেখে এখানে যে আমাদের মোটামুটি তথ্যগুলো কি এখানে পরিমাণগত তথ্য এখানে। ওকে, কেন শিক্ষার্থীদের ক্লাসে খেলার সরঞ্জাম গণনা করা যায়, আমরা কতগুলো খেলার সরঞ্জাম কিনবো সেটা গণনা করবো। এবং গুণগত হওয়ার জন্য কারণ হবে কি সংখ্যাবাচক তথ্য এবং গুণগত তথ্য না, কিন্তু মানে আমাদের সংখ্যাবাচক তথ্য এগুলো কতগুলো গণনা করতেছি, তার মানে এই কারণে আমাদের গুণগত তথ্য হবে না। তথ্যের এখানে বলছে দেখুন ইনফরমেশন মানে তথ্য ইংলিশ, গুণগত বা বর্ণনামূলক তথ্য হচ্ছে আমাদের কোয়ালিটেটিভ ইনফরমেশন আর হচ্ছে কোয়ান্টিটেটিভ ইনফরমেশন এখানে। এখন আমাদের এখানে এই পরিমাণগত তথ্য আবার দুই ধরনের, একটা হচ্ছে বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন এখানে, মানে ডিসক্রিট তথ্য, একটা হচ্ছে আমাদের কন্টিনিউয়াস তথ্য এখানে। তো এই সবগুলো বিষয় আমাদের লাগবে। তো আমরা এখানে একটু দেখি যে প্রথমত বিচ্ছিন্ন তথ্য নিয়ে বলি। নাম শুনে বোঝা যাচ্ছে যে এই ধরনের তথ্যগুলো এককভাবে থাকে বা সংযুক্ত বা ধারাবাহিকভাবে থাকে না এখানে। মানে বিচ্ছিন্ন মানে কি বলুন তো এখানে, যেগুলো এককভাবে থাকবে এখানে। বিচ্ছিন্ন তথ্যের মূল বৈশিষ্ট্য হলো সময়ের সাথে এগুলো পরিবর্তনশীল নয়। অনেকগুলো তথ্যের পরিমাপের সংখ্যা একত্রে সম্মিলিত নয় এখানে। এই সংখ্যাবাচক উপাত্তগুলো পূর্ণ সংখ্যা বা ভগ্নাংশ উভয় হতে পারে এখানে। তাহলে আমাদের বিচ্ছিন্ন সংখ্যা কি হতে পারে এখানে, পূর্ণ সংখ্যা হতে পারবে এবং কি ভগ্নাংশ হতে পারবে এখানে। যেমন আমাদের স্মৃতিসৌধের উচ্চতা কি 150 ফুট এবং প্যারিসের আইফেল টাওয়ার যেটা আছে এখানে তার উচ্চতা কত এখানে 300 ফুট এখানে। ওকে, আবার আমরা পদ্মা সেতুর যে দৈর্ঘ্যটা আছে এখানে, সেতুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের কি 6.15 আর কি এত কিলোমিটার আমাদের এখানে পদ্মা সেতুর দৈর্ঘ্য। এক্ষেত্রে খেয়াল করো স্মৃতিসৌধ বা আইফেল টাওয়ার এর উচ্চতা বা পদ্মা সেতুর উচ্চতা একটাই হতে পারে কিন্তু এখানে, তাই না? মানে একটার বেশি কিন্তু হতে পারবে না। যেটা আমাদের একটাই হবে বা একটা ফিক্সড মান, সেটাকে আমরা কি বলবো এখানে বিচ্ছিন্ন বলবো এখানে। এই বিষয় এখানে বলছে এখানে। ওকে, এগুলো আমাদের সংখ্যার মানগত পরিবর্তন হয় না। এখন বিচ্ছিন্ন তথ্যের আমাদের এখানে তথ্য দিতে হবে তিনটা এখানে, 1 2 3। আমি এখানে তথ্যগুলো দিচ্ছি।
তো বিচ্ছিন্ন তথ্যের আমাদের প্রথম তথ্য হচ্ছে, ধরুন আমাদের এখানে একটা দিলাম যে ফুটবল খেলায় উভয় দলের সংখ্যা হচ্ছে 11 জন, মানে এমন কিন্তু হয় না এক দলে হচ্ছে 12 জন আছে, এক দলে 11 জন আছে, তার মানে এটা একটা বিচ্ছিন্ন তথ্য। যমুনা সেতুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের কি বলুন তো এখানে 4.8 কিলোমিটার এবং জাতীয় সংসদের সর্বমোট আসন হচ্ছে কত, 350টা আসন আছে এখানে। তার মানে এই বিষয়গুলো ফিক্সড না, এই ফিক্সড হওয়ার কারণে কি বলুন তো এটা বিচ্ছিন্ন তথ্য এখানে। এখন আমরা এখানে অবিচ্ছিন্ন তথ্যতে যাই, এখানে বলছে এবার আসি আমরা অবিচ্ছিন্ন তথ্যতে। অবিচ্ছিন্ন তথ্যের মূল বৈশিষ্ট্য হলো মান স্থির না, কিনা এখানে মান স্থির হবে না। যেমন বিচ্ছিন্ন তথ্যের যেমন আপনার হাইট এখানে বয়সের সাথে সাথে আপনার হাইটটা কি হচ্ছে এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে এখানে, এটা হচ্ছে আমাদের অবিচ্ছিন্ন তথ্য। আর বিচ্ছিন্ন তথ্য মানে কি, আপনার মনে করেন এখানে বিচ্ছিন্ন তথ্য বলতে আমরা কি বলবো এখানে, ওই যে বললাম না এখানে যে কোনো একটা যেটা ফিক্সড মান এখানে, যেমন আপনার গণিত বইয়ের দৈর্ঘ্য যেটা আছে এখানে এটা কিন্তু ফিক্সড মান এখানে। ওকে, আচ্ছা, সবার জন্য একই হয়। এই তথ্য যে কোনো মান গ্রহণ করতে পারে, যেমন একদিনের তাপমাত্রার কথা বলেন এখানে, আমাদের এখানে তাপমাত্রা কিন্তু আমাদের দিনের মধ্যে কিন্তু বাড়ে এবং কমে, তাই না? সকালে যখন উঠবেন আপনি তখন দেখবেন যে একটু টেম্পারেচার একটু কি কম থাকে, কিন্তু দুপুরবেলা কি অনেক বেশি টেম্পারেচার থাকে এখানে, এবং রাতের বেলা কিন্তু আবার কিন্তু টেম্পারেচার কমে কিন্তু, তাই না? এই একটি বলছে এখানে। আমরা অবিচ্ছিন্ন তথ্যের কি করবো এখানে তিনটা উদাহরণ দেবো এখানে। তো এখানে দেখুন প্রথমত হচ্ছে গত এক মাসের সবজি বাজারের মূল্য, মানে দেখবেন এখানে সবজির বাজার কিন্তু আমাদের কম বেশি হয়, কিন্তু এমন না সবজির বাজার সবসময় কিন্তু কি হয় এখানে কম মানে একই থাকে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের উচ্চতা এক একজনের এক এক উচ্চতা হবে না এখানে। এবং বলছে গত 5 বছরের তাপমাত্রা হিসাব, দেখবেন যে গত 5 বছর তাপমাত্রা উঠানামা করতেছে। ওকে, তো এবার আমাদের একক কাজ একটা দিয়েছে, দেখুন আমরা একক কাজটা যে করি এখানে তাহলে মোটামুটি অনেক কিছু শিখে যাবো। এবার বলছে একটা একক কাজ করি, এই কাজটি তথ্যের প্রকারভেদ নিয়ে সব ধারণা পরিষ্কার করে দেবে। এবারও বিভিন্ন উপাত্ত দিয়ে তোমাদের ছক পূরণ করতে হবে, উপাত্তগুলোকে প্রক্রিয়াজাত করলে সেগুলো তথ্যরূপে হবে এখানে। এই ক্ষেত্রে আমরা সংগৃহীত উপাত্তগুলোকে প্রক্রিয়াজাতকৃত বলে ধরে নেব। নিচের ছকে ইচ্ছামতো শ্রেণীবদ্ধ হয়ে আমাদের কি তথ্যগুলো বা ইনফরমেশনগুলোকে সমন্বয় করবো। এখানে দেওয়া আছে দেখুন ক্রমিক নাম্বার দেওয়া আছে এখানে, তারপরে আমাদের এখানে কি নাম দেওয়া আছে, বয়স দেওয়া আছে, কোন শ্রেণীতে পড়ো, কোন স্কুলে বা প্রতিষ্ঠানে পড়ো, তোমার উচ্চতা, পরিবারের সদস্য, তারপরে এখানে বিদ্যুৎ বিলের হিসাব, তারপরে এখানে গত মাসে কত কেজি চাল কিনা হয়েছে, এগুলো দিয়েছে। এবং তথ্যগুলো আমাদের গুণগত হবে নাকি তথ্যগত হবে, তারপরে এখানে তথ্যের প্রকারভেদ বিচ্ছিন্ন এবং অবিচ্ছিন্ন। ওকে, এই বিষয়গুলো আমরা এখানে সবগুলো দেখবো এখন। আমাদের এখানে তথ্যের বিবরণ দেখুন আমাদের দিয়েছে আমাদের তোমার নাম কি, এটা অবশ্যই আমাদের কি এখানে কামাল একটা নাম এখানে, তো নাম হচ্ছে আমাদের কি বলুন এখানে গুণগত, এখানে এটা বলুন তো গুণগত, পরিমাণগত না, মানে কোন একটা নাম কিন্তু আমাদের পরিমাণ বোঝায় না, কয় কেজি এটা কিন্তু বোঝায় না এখানে। ওকে, আবার এখানে এটা আমাদের বিচ্ছিন্ন হবে নাকি অবিচ্ছিন্ন হবে, এখানে অবশ্যই আমাদের বিচ্ছিন্ন হবে এখানে, কারণ কি মানুষের নাম কিন্তু একটা ফিক্স থাকে, স্থির থাকে এখানে, তাই না? আচ্ছা, তারপর এখানে তোমার বয়স কত, এটা 12 বছর আমি দিলাম এখন। এটা হচ্ছে আমাদের কোন ধরনের, এটা হচ্ছে আমাদের এটা কিন্তু আমাদের কি হচ্ছে বলুন তো এখানে পরিমাণগত হচ্ছে এখানে। ওকে, পরিমাণগত হচ্ছে এখানে।
আর পরিমাণগতর মধ্যে আবার এটা কোন প্রকারের মধ্যে পড়তেছে বলুন তো? আমাদের এখানে অবিচ্ছিন্নের মধ্যে পড়তেছে। কারণ কি, অবিচ্ছিন্ন হচ্ছে আমাদের যেটা চেঞ্জ হয়, বয়স কি আমাদের সবসময় কি একই থাকে? তুমি কোন ক্লাসে পড়ো, এটা অবশ্যই আমাদের কি বলুন তো এখানে সপ্তম শ্রেণীতে পড়ছো এখানে। হ্যাঁ, যে সপ্তম শ্রেণীতে যে পড়তেছো, আপনার কি এক বছর কি আপনি সপ্তম শ্রেণী কি মানে চেঞ্জ হবে না? চেঞ্জ কিন্তু হবে না এখানে, কিন্তু আপনার এখানে একটা বছরে চেঞ্জ হবে এখানে, কিন্তু আপনার তো সপ্তম শ্রেণী এক বছরের মধ্যে চেঞ্জ হবে না, ওটাই থাকবে। এটা হচ্ছে বিচ্ছিন্ন। তারপর এখানে তোমার প্রতিষ্ঠানের নাম কি, তোমার প্রতিষ্ঠানের প্রতিষ্ঠিত সাল কত এখানে আমাদের বললাম যে 1980 দিলাম। এটা কিন্তু আমাদের এখানে কি অবশ্যই যেহেতু গুণগত মান, সরি এখানে হ্যাঁ এটা হচ্ছে আমাদের পরিমাণগত, এখানে এটা একটা পরিমাণ বোঝাচ্ছে এখানে, অ্যামাউন্ট অফ ভেলোসিটি এখানে বোঝাচ্ছে এখানে, বা যে কোনো একটা কিছু ধরতে পারেন। তার মানে এই মানটা কিন্তু আমাদের এখানে একটা নির্দিষ্ট ফিক্সড, এটা কখনো চেঞ্জ হবে না। আপনি হুট করে বলতে পারবেন না 1981 বলতে পারবেন না কখনো, তাই না? আচ্ছা, তোমার উচ্চতা কত এখানে, এটা অবশ্যই আমাদের পরিমাণগত হবে এবং এটা অবিচ্ছিন্ন, কারণ কি আমাদের উচ্চতা কিন্তু কম বেশি হবে এখানে। হ্যাঁ, উচ্চতা কি হবে, কম বেশি হবে। তোমার পরিবারের সদস্য সংখ্যা কত এখানে, 4 জন। তো এখন এই পরিবারের সদস্য সংখ্যা যখন 4 জন ফিক্সড হয়ে যাবে, এটা আমাদের বিচ্ছিন্ন হবে এখানে, কারণ এটা বাড়ার সম্ভাবনা হবে না, কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা আছে। এটা আমাদের বিচ্ছিন্ন বলা যাবে না, এটা হচ্ছে আমাদের গুণগত মানে পরিমাণগত, কিন্তু অবিচ্ছিন্ন বলবো এটাকে। কারণ কি, কারণ আমাদের কম বেশি হতে পারে এখানে সদস্য। তোমার বাসায় গত মাসের বিদ্যুৎ বিল কত আছে এখানে, 900 টাকা। এটা কিন্তু আমাদের এখানে 900 টাকা মানে পরিমাণগত এখানে, তাই না? পরিমাণগতের মধ্যে এই দুটো আছে এখানে, আর এটা আমাদের কিন্তু অবিচ্ছিন্ন, কারণ কি, কারণ আমাদের বিদ্যুৎ বিল সবসময় কম বেশি হবে। গত মাসে কত কেজি চাল কেনা হয়েছিল এখানে, এটা আমাদের 23 কেজি। সবসময় কিন্তু 23 কেজি কিনতে হবে এমন কিন্তু কথা নেই, তার মানে এটা একটা অবশ্যই পরিমাণগত এবং এটা হচ্ছে অবিচ্ছিন্ন তথ্য। তোমার ঘরে বাইরের সংখ্যা মানে তোমার ঘরে বইয়ের সংখ্যা কয়টা এখানে, ধরো বললাম আমি এখানে 155টা ধরলাম, তাহলে আপনি এখানে 155টা মানে কি এটা একটা স্থির না, এই আর কি আমাদের, তার মানে এটা বিচ্ছিন্ন আর কি। ওকে, আচ্ছা, এই গেল আমাদের বিষয়াদি। এখন আমাদের আরেকটা একক কাজ দেওয়া আছে, দেখুন কাজটিতে তথ্য সংগ্রহ করে নিশ্চয়ই মজা পেয়েছো। এবার আরেকটু কাজ বাকি আছে, কি উপায়ে তথ্যগুলো সংগ্রহ করেছো সেগুলো জানা দরকার। নিচে ছক তৈরি করে এই যে আমাদের টিক চিহ্ন দিতে বলছে এখানে। ওকে, আচ্ছা, তো একটু আমরা এই ছকটা এখানে জাস্ট আমি এখান থেকে দিচ্ছি এই জায়গাতে। প্রথমত বলছে এখানে আমাদের বলুন তথ্য সংগ্রহের উপায় পর্যবেক্ষণ করছি আমরা, অবশ্যই টিক চিহ্ন দেবো এখানে। পরীক্ষা অবশ্যই করছি এখানে, পরীক্ষা না করে কোনো কিছু করা যাবে না। কোনো ফাইল বা ডাটাবেস থেকে, হ্যাঁ অবশ্যই ডাটাবেস থেকে আমরা এখানে নিয়েছি। ইন্টারনেট থেকে অবশ্যই ইন্টারনেট ইউজ করছি। কোনো ব্যক্তিকে প্রশ্ন করে, হ্যাঁ অবশ্যই কোনো একটা ব্যক্তিকে আমরা প্রশ্ন করে কিন্তু এই বিষয়গুলো পাবো এখানে। তার মানে তারপরে এখানে আপনার খবর বা পত্রিকা বা খবর কাগজ থেকে অবশ্যই এটা নেওয়া যাবে এখানে। তারপরে এখানে আপনার দুটা গ্যাপ আছে, এখানে গ্যাপগুলো আপনি এখানে দিবেন। সাক্ষাৎকারের মাধ্যমে হতে পারে এখানে কারোর সাথে, এবং ইউনিয়ন তথ্য সেবা কেন্দ্র থেকে নেওয়া যাবে এখানে, কারণ ইউনিয়ন তথ্য থেকে কিন্তু আমাদের কার পরিবারে কতজন আছে এখানে এই বিষয়গুলো কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, এগুলো করলে আমরা এখানে পাবো।
তো মোটামুটি আমাদের এই পর্যন্ত গেল আর কি। আমরা এখন দেখবো যে দলগত যে কাজটা আছে এটা একটু করি। শিক্ষকের সাহায্য নিয়ে সম্পূর্ণ ক্লাসে 5টি দলে ভাগ হবে এখানে। প্রতিটি দলে একটা প্রকল্প নিয়ে কাজ করব। এখন ক নম্বর হচ্ছে কি সহপাঠীর প্রিয় রং কি, সহপাঠীর প্রিয় খাবার কি হবে এখানে, সহপাঠীর উচ্চতা কত হবে, এবং এক মাসের জন্য ক্লাসের প্রতিদিন অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা এবং সহপাঠীদের পরিবারের সদস্য সংখ্যা এখানে, এটা আমরা লিখবো। আবার তুমি কোন প্রকল্প অংশ হচ্ছ তা ফাঁকা ঘরে লিখতে হবে এবং তোমার দলের সদস্য সংখ্যা কতজন তা ফাঁকা ঘরে লিখতে হবে এখানে। তারপরে এখানে কি 4 নম্বর হচ্ছে উপাত্ত সংগ্রহের পরিকল্পনা এখানে, হ্যাঁ এই উপাত্ত সংগ্রহটা আমরা এখানে করব। যাক আমরা এক পাশ থেকে দেখি। তো আমরা এখানে ক নম্বর হচ্ছে আমাদের এখানে প্রকল্প, মানে আমরা এখানে ক আমি হচ্ছে ক প্রকল্পের অংশ হচ্ছি। তোমার, আচ্ছা আমাদের এখানে মনে হয় একটু মিস্টেক আছে এখানে। তো প্রকল্পের নামটা আমরা দেবো এখানে, তাই না? তো দিলাম এখানে। এবং 3 নম্বর হচ্ছে তোমার দলের সদস্য সংখ্যা কতজন তা ফাঁকা করে লিখতে বলছে এখানে। আমি দিলাম যে আমার দলের সদস্য সংখ্যা কতজন দিলাম এখানে, 7 জন দিলাম এখানে। তারপরে উপাত্ত পরিকল্পনা, এখানে উপাত্ত পরিকল্পনাটা কেমন হবে 4 নাম্বারটা দেখুন, উপাত্ত পরিকল্পনা এগুলো তো পারবেন এখানে। আপনার সহপাঠীর কালার কেমন হবে এটা দেবেন, একটা খাবার কি পছন্দ, তারপর উচ্চতা কত এখানে, এগুলো মাপবেন এখানে। আপনার ক্লাসে যে আছে বা আপনার বেস্ট ফ্রেন্ড যে হবে তার একটা এখানে আনিয়ে এগুলো করবেন এখানে। আচ্ছা, তো আমরা এখানে এখন ফাঁকা ঘরটা দেখবো। এখানে দেখুন এই যে এই ফাঁকা ঘরটা আমরা দেখবো। এখানে বলছে উপাত্তের উৎস, উপাত্ত নির্বাচনে উৎস নির্বাচনের যুক্তি, উপাত্ত সংগ্রহের মাধ্যম, নির্বাচনের যুক্তি, উপাত্তের ধরন কোন ধরনের, এগুলো সবগুলো আমরা এখানে স্টেপ বাই স্টেপ সবগুলো পূরণ করব। তো আমরা পূরণটা করি। তো 1 নম্বর হচ্ছে আমাদের উপাত্তের উৎস সরাসরিভাবে সংগৃহীত, উপাত্ত উৎস যুক্তি, এখানে নির্ভুল তথ্য পাওয়া যায় এখানে। তারপর এখানে প্রস্তাবনা করছি। তারপর উপাত্ত সংগ্রহের মাধ্যম সাক্ষাৎকার গ্রহণের মাধ্যমে, মাধ্যম নির্বাচনের যুক্তি, এখানে হচ্ছে কি তথ্য সংগ্রহ কাজ সহজ হবে এখানে। উপাত্তের ধরন গুণবাচক উপাত্ত আমরা নেব, ওকে। তারপর উপাত্ত ধরন নির্ধারণের যুক্তি, এখানে সহপাঠীরা একে অপরের একটি গুণ সম্পর্কে জানবে। কয় তারিখে আমরা উপাত্তটা সংগ্রহ করবো এই তারিখটা এখানে বসাবো, আপনার সম্ভাব্য ডেট অনুযায়ী বসাবেন। উপাত্ত শ্রেণীকরণের এটা আমাদের 24 সালে, এখানে 24 দেবেন এখানে, ওকে। তো উপাত্ত শ্রেণীকরণের জন্য তারিখটা একটা দেবেন এখানে, দিলেই কিন্তু আমাদের মোটামুটি হয়ে যাবে। আরো কিছু আছে, উপাত্ত প্রক্রিয়ার তারিখ, এখানে তারিখ দেবেন। প্রক্রিয়াকৃত উপাত্ত উপস্থাপনের ধরন এখানে, তো পরিসংখ্যানিক লেখচিত্রের মাধ্যমে আমরা এটা করবো, উপস্থাপন করব। উপস্থাপনের ধরন এবং পছন্দ করার কারণ আর কি, কম সময় এবং সহজ করার জন্য পুরো ধারণাটা পাওয়া যাবে এখানে। চূড়ান্ত প্রতিবেদন হচ্ছে আমাদের একটা নির্দিষ্ট টাইমে দেবো, এটা তারিখটা আমরা দিয়ে দেবো এখানে, ওকে। আচ্ছা, তো এই আর কি বিষয় গেল এখানে। এখন আমাদের এবার তাহলে জেনে নেওয়া যায় তোমাদের দলের কাজগুলো কি কি এখানে। প্রথম বলছে এখানে তথ্য সংগ্রহের উপকরণ তৈরি করো এখানে, হ্যাঁ। তো তথ্য সংগ্রহের উপকরণ আমরা তৈরি করবো এখন।
তো তথ্য সংগ্রহের উপকরণ হচ্ছে কাগজ, কাঁচি এবং কি গ্রাফ কাগজ নিলেই কিন্তু আমরা পেয়ে যাব। তারপরে এখানে বলছে তথ্য সংগ্রহ করো। তো আমরা এখানে তথ্য সংগ্রহ করব কিভাবে বলুন তো, এখানে কয়েকটি কাগজ নিয়ে সেগুলো কাঁচি দিয়ে কেটে আমি এবং আমার সহপাঠী সমান সংখ্যক 36টি টুকরো করলাম, সেগুলো তাদেরকে দিলাম এবং তারা তাদের প্রত্যেকের নিজের নাম এবং প্রিয় রং লিখে আমাদেরকে আমার কাছে জমা দেবে এখানে। তো আমরা এভাবে এখানে এগুলো নিতে পারবো। এরপর বলছে আমাদের দেখুন আমাদের নিচের দুইটি থেকে একটি প্রযোজ্য পদ্ধতি ব্যবহার করে সংগৃহীত উপাত্তগুলোর গণসংখ্যা নিবেশন সারিবদ্ধ করতে বলছে এখানে। গণসংখ্যা নিবেশন সারিবদ্ধ, এখানে কার রং কি হবে এই বিষয়গুলো এখানে। তো এখানে আমাদের প্রথমত হচ্ছে স্বল্প সংখ্যক বিচ্ছিন্ন এবং গুণবাচক উপাত্ত গণনা করার ক্ষেত্রে সরাসরি ট্যালি চিহ্নটা, আমাদের ট্যালি চিহ্ন বলতে আমরা বুঝবো যে 1 2 3 4 এই যে এরকম ডার দেবো, হ্যাঁ পাঁচটা হলে এভাবে দেবো আর কি। তো ট্যালি চিহ্ন ব্যবহার করে আমরা কি গণনা করতে পারবো এখানে। এবং অধিক সংখ্যক অবিচ্ছিন্ন উপাত্তের ক্ষেত্রে আমরা কি পরিসর নির্ণয় করতে পারি, শ্রেণীব্যাপ্তি নির্ণয় করতে পারবো, শ্রেণী সংখ্যা এবং ট্যালি চিহ্ন যুক্ত ব্যবহার করে আমরা গণসংখ্যা নির্ণয় করতে পারবো এখানে। তো এই কাজগুলো আমরা এখানে করবো। ওকে, তো এখন আমাদের জাস্ট এই সমাধানটা আমরা দেখি একটু, এখানে দেওয়া আছে এই বিষয়গুলো, আমি একটু জাস্ট এখান থেকে বলি। প্রথমত আমাদের প্রিয় রং, হ্যাঁ প্রিয় রং লাল, তারপর এখানে আমাদের এখানে সবুজ, সাদা এবং নীল, আমাদের এই রংগুলো আমরা এখানে প্রথমে সিলেক্ট করছি। এরপরে দেখুন আমাদের গণসংখ্যা বলতে আমাদের এখানে লাল রং সিলেক্ট করছে কয়জন এখানে 8 জন, 8 জন মানে দেখুন 5টা হলে একটা ডায়েরি আর একটা 3 এখানে। সবুজ রং করছে কয়জন এখানে 10 জন এখানে, তার 5টা 5টা করে মানে 1 2 3 4, 4টা হলে আমাদের 5টার জন্য একটা ডায়েরি দিতে হবে, 10টা এখানে। সাদা রং হচ্ছে 6 জন, তারপরে নীল রং হচ্ছে 7 জন, এখানে 7 জন আছে, এবং হলুদ হচ্ছে 5 জন এখানে। এই 5টা আমি এখানে দিলাম। তো এরপরে 4 নম্বর যেটা বলছিল আমাদের এখানে দেখুন নিচের তিনটি পদ্ধতির মাঝে প্রযোজ্য পদ্ধতি ব্যবহার করে তোমাদের গণসংখ্যা নিবেশন লেখচিত্র, লেখচিত্র, আয়ত এবং পাইচিত্র, এখানে এই তিনটে আমাদের এখানে দেখতে হবে। তো লেখচিত্রটা আমাকে প্রথমে দেখি এখানে, প্রথমত লেখচিত্র দেখি এখানে। তো লেখচিত্র হচ্ছে আমাদের এখানে প্রথমত আমরা এখানে নিচের লেখচিত্র পদ্ধতি ব্যবহার করে আমাদের গণসংখ্যা নিবেশন লেখচিত্র অঙ্কন করলাম। এখানে বলছে ছক কাগজে পরস্পর লম্ব দুটি সরলরেখা এক্স ও এক্স এবং ওয়াই ও এক্স আঁকা হলো এখানে। দেখুন আমাদের এই বরাবর এটা হচ্ছে আমাদের এক্স ড্যাশ, এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে ওয়াই ড্যাশ, এটা ওয়াই, এটা হচ্ছে 0 বিন্দু। এরপরে বলছে এখানে এক্স অক্ষ বরাবর প্রতি 3 ঘরকে সহপাঠীর পছন্দ রং এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি 1 ঘরকে গণসংখ্যা নির্ণয় করতে বলছে এখানে। এক্স অক্ষ বরাবর সহপাঠীর রং এখানে, তো এই রংগুলো দিয়েছে দেখুন আমাদের এখানে এই যে সবুজ, হ্যাঁ সাদা, নীল, হলুদ এখানে দেওয়া আছে এবং এই পাশে আমাদের গণসংখ্যা। তো আমাদের এখানে এই যে এই রংটা কি ছিল এখানে, আমি যদিও বানানটা দেখা যাচ্ছে না, এটা হচ্ছে আমাদের লাল রং, এখানে লাল।
লাল রং কয়জন পছন্দ করছিল বলুন তো এখানে? লাল রং করছিল এখানে 8 জন করছিল পছন্দ, যে লাল রং আমাদের 8-এ গিয়ে দেখুন আমাদের গোল আছে এখানে একটা। তারপর এখানে সবুজ রং 10 জন করছিল, এখানে 10-এ আছে এখানে। তারপরে সাদা রং কি 6 জন করছিল, 6 আছে এখানে। এবং নীল রং কয়জন এখানে বলুন তো? 7 জন করছিল। আবার হলুদ রং করছিল কি 5 জন করছিল। এইভাবে আমাদের এখানে একটা লেখচিত্র অঙ্কন করা হবে। এই গেল। এখানে আমাদের আয়তলেখও আছে, আয়তলেখ আপনি যে কোনো একটা দিক করতে পারেন, যে কোনো একটি প্রতিবেদন তৈরি করতে বলছে এখানে, এবং প্রতিবেদনের নিম্নোক্ত উত্তরগুলো দিতে পারো এখানে। তো আমরা এখানে আচ্ছা এখানে তিনটি পদ্ধতির মাঝে প্রযোজ্য পদ্ধতি ব্যবহার করে আমরা এখানে লেখচিত্র দিয়ে আমরা বের করবো। ওকে, আয়তটা আমি পরে বুঝাবো ইনশাল্লাহ, পরে আমরা এখানে স্টেপ বাই স্টেপ বুঝাবো। যেহেতু আমাদের এখানে অনেক বেশি হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে ভিডিও, আমি এখান থেকে স্টপ করলাম আজকে, কারণ অত বেশি করা যাবে না একদিনে।